পয়গম্বরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ডাক দেয়, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। ঈসা পয়গম্বরকে বলেন, নাম ধরে ধরে ডাকে। জাকারিয়া পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ইয়াহইয়া পয়গম্বরকে আমার আল্লাহ পাক বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। মুসা নবীকে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া মুসা লা তাখাফ। আল্লাহ পাক নূহকে ডাক দিয়া বলেন, ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইক। সব নবীদেরকে নাম ধরে ডাকে। আল্লাহ পাক যত নবী আসছে কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ছাড়া অন্য নামে ডাকেন নাই, নবী নবী বলে ডেকেছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার নবী। সব নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ডাকলেও আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ কোরআনের একটা জায়গাতেও নাম ধরে উল্লেখ করে ডাকেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই ডাকার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রয়োজন বোধ করলেন, আল্লাহ পাক বলেন না ইয়া মুহাম্মদ, একটা জায়গাতেও মুহাম্মদ নাই। আদমকে আদম বলে ডাকছেন, নূহকে নূহ বলে ডাকছেন, জাকারিয়াকে জাকারিয়া, মূসাকে মূসা, ঈসাকে ঈসা, ইউনুসকে ইউনুস, ইউসুফকে ইউসুফ, ইদ্রিসকে ইদ্রিস, মুহাম্মদকে মুহাম্মদ না। যখন ডাকার প্রয়োজন হলো আমার আল্লাহ ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহান নবী। আস্তে সুবহানাল্লাহ। সব নবীদেরকে নাম ধরে ধরে ডাকে, আমার পয়গম্বরকে নাম ধরে ডাকেন না। একটা আয়াতের মধ্যে কেউ দেখাইতে পারবে না, কেবলমাত্র মুহাম্মদ বলে আল্লাহ পাক পয়গম্বরকে ডাকলেন নাই। যখন ডাকার প্রয়োজনীয়তা অনুভব হয় আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল। কখনো রাসূল, কখনো নবী। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো ভিন্ন নামে ডাকলেন, লকব দিয়ে ডাকেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর শোয়া, ঘুমের মধ্যে রাসূল সুন্দর করে চাদর মুড়ি দিয়ে ঘুমানো, আমার আল্লাহ পাকের দৃশ্যটা পছন্দ হয়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামে এই নামে ডাকলেন, কখনো বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এক একটা সময় এক একটা লকব দিয়ে আল্লাহ পাক ডাক দেয়। আবার আল্লাহ পাক বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। এখানেও রাসূল বলে সম্বোধন করলেন, যদিও কোন জায়গায় নাম ঘোষণা করলেন, ওই জায়গায় নামের পাশে পাশে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে পয়গম্বরের লকব লাগায় দেন, বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। এখানে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন মুহাম্মদ নয়, তবে তিনি রাসূল। আরেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
এখানে আল্লাহ পাক তাহা বলেন, কখনো বলেন হামিম, আবার আরেক জায়গায় বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, কখনো বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। এখানে আল্লাহ পাক পয়গম্বরের দুইটা পরিচয় দিলেন। এক নম্বর, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নয়। মুহাম্মদের এক নম্বর পরিচয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল, ওয়া খাতামান নবিয়্যিন, তিনি আল্লাহর রাসূলের পাশাপাশি জমিনের মধ্যে যত নবী আমি আল্লাহ পাক প্রেরণ করলাম, সব নবীদের মধ্যে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। তার মানে এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই, ঠিক কি না? এরপর আমাদের দেশে কিছু কাদিয়ানির বাচ্চারা আছে, আমার নবীর খতমে নবুয়ত মানে না, আছে না নাই? উত্তরবঙ্গে যায় দেখবেন 10,000 টাকা 20,000 টাকা দিয়ে দিয়ে আমার মুসলমানের ঈমান ধ্বংস করে দিচ্ছে। মনে রাখবেন, টাকা দিয়ে গরু ছাগল কিনা যায়, টাকা দিয়ে চাল ডাল আলু কিনা যায়, লেকিন টাকা দিয়ে মুসলমানের ঈমান খরিদ করা যায় না, ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, ঠিক কিনা? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। ঠিক কিনা? নবীর পরে নবী আছে, আসবে? এই কথা কয় না, আসবে? আর যদি আসতো, আমার পয়গম্বর শিখা দিছে, লাউ কানা বাদি নবী, আমার পরে যদি কোন নবী আসতো, আমার পরে কাদিয়ানি আসতো না, আমার পরে অন্য কেউ আসতো না, আমার পরের নবীটাই হইতো আমার সাহাবী ওমর। তার মানে ওমর যেহেতু নবী হয় নাই, আর আসবে? কথা কোন আসবে? সুতরাং শেষ নবী আমাদের নবী। বাংলাদেশের সংসদে এই আইনটা পাশ করা অতি জরুরি ফরজ হয়ে গেছে, ঠিক কিনা? অন্য যারা এতদিন ক্ষমতায় ছিল তারা আমাদের নবীর শেষ নবীর এই কথা সংসদে আইন পাশ করে নাই। আমরা চাই আগামীর বাংলাদেশ যেহেতু নতুন বাংলাদেশ, ইনশাআল্লাহ এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, সুন্নাত ওয়ালাদের বাংলাদেশ, ঠিক কিনা? আমরা আগামীর বাংলাদেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য নবী, শেষ নবী, এই আইন পাশ করা জরুরি, করতে হবে।
কোন সন্দেহ? ভাইরা আমার, আমার পয়গম্বরকে আল্লাহ পাক কত সম্মান দান করলেন, যার কারণে নবীর পরে কোন নবী নাই। আল্লাহ পাক সুন্দর করে লকব লাগায় দেওয়া খাতামুন নবী, এই নবী আখিরি নবী, এত সম্মান দিলাম যার কারণে কোরআনের মধ্যে একটা জায়গাতেও নাম ধরে ঘোষণা করি নাই, লকব লাগায় লাগায় ঘোষণা করছি। শুধু তাই নয়, আল্লাহ পাক ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। আপনারা এলাকার ভিতরে যে খতিব সাহেব আছে, খতিব সাহেব কি বলেন? খতিব সাহেবকে যারা বুঝবান এরা ডাক দেয় কি বলে? হুজুর শুনেন, অথবা খতিব সাহেব শুনেন, অথবা হযরত শুনেন, অথবা শায়েখ শুনেন। কি বলেন? প্রত্যেকটা জিনিসের কিছু পরিভাষা আছে না? এই পরিভাষা যেগুলো বুঝে না এগুলো বেআকল। অনেক সময় আমরা কোন ওলামা একরামদেরকে যেখানে সব জায়গায় তো আর নাম ধরে ডাকা যায় না, কিছু জায়গায় কিছু রূপ আছে, এগুলো শরীয়তের পরিভাষা, ইস্তেলাহ, এগুলো ব্যবহার করতে হয়। এটা দুনিয়ার নিজাম। একটা এমপি রেখা বলবে না ভাই এদিকে আসেন শোনেন, যে বলছে এ ব্যাকুল। সুতরাং এমপি কে এমপি মহোদয় বলে, প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বলে, চেয়ারম্যানকে চেয়ারম্যান সাহেব, বা নাম যদিও ধরে অমুক চেয়ারম্যান, কি বুঝেন না এই কথা আপনারা? আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেছেন, কিন্তু নবীর পাশে নামটা লকবটাও লাগাই দিয়েছেন। মুহাম্মদের পাশে রাসূল লাগাইছেন, মুহাম্মদের পাশে খাতামুন নবিয়্যিন লাগাইছেন। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে ঘোষণা করে বলছেন, খবরদার, আমি আল্লাহ পাক যেখানে নাম ধরে ডাকি নাই, আমি আল্লাহ যেখানে লকব ধরে ডাকছি, লা তাজআলু দুআ আর-রাসূল বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা, তোমরা একে অপরকে যেভাবে ভাই এমনি ডাকো না, রাসূলকে এমনি ডাইকো না, রাসূলকে নাম ধরে ডাইকো না। যখন ডাকতে হয় ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করবা না। সুবহানাল্লাহ কালকে বলে কেন? আপনারা তো এই কথা অনেক শুনছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাজআলু দুআ আর-রাসূল, খবরদার রাসূলকে নাম ধরে ডাকা যাবে না। এই কথা শুনছেন আগে? অনেকে শুনেন নাই। আল্লাহ নিষেধ করছেন খবরদার। শুধু তাই নয়, মুহাম্মদের সামনে যারা বসবে এরা যেন উঁচু গলায় কথা না বলে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কতটুকু সম্মান অর্জন করলে আল্লাহ পাক বলেন, ডাক দিয়া, হে উম্মতের দল, সাহাবা আজমাইনের দল, বারবার নবীর কাছে যাবা, বক বক করবা না, না না, রাসূলের কাছে যাবা, প্রয়োজন বোধে কথা বলবা, নয়তো চুপ থাকবা। নবীর সামনে গেলে তোমার গলার আওয়াজ যেন পয়গম্বরের গলার আওয়াজের চাইতে উঁচু না হয়ে যায়। সুবহানাল্লাহ।
কত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিকায় রাখছেন, বজায় রাখলেন। এই মর্যাদাবান পয়গম্বরের উম্মত আমরা, জান্নাতে তো আমরাই যাব, কি বলেন ঠিক না? নবীর দাম যেরকম দামি, আমাদের সম্মান তেমন দামি। এ মুসলমান, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দা, সুতরাং এই নবীর জন্যই সম্মান প্রদর্শন দেখাইতে যায় আমি আল্লাহ নিজেও পয়গম্বরের নামে দুরূদ পড়ি। শুধু আমি একা না, আমার ফেরেশতারাও পড়ে। সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা কয়জন ভাই বলতে পারবেন কেউ? অগণিত কথা তো আমাদের মুখস্থ, এই জন্য কইলাম অগণিত, মানে কোনো যাবে না। দেখেন ভাই, বাইতুল্লাহ যে তওয়াফ হয়, কোন মানুষ তওয়াফ করে, একটা মানুষ চাইলে প্রতিদিন 100 বার তওয়াফ করতে পারবে, কোনো বাধা নিষেধ নাই। আপনি আজকে এবছর উমরায় গেলেন, যারা হাজী সাহেব বা হজের খেদমত যারা করে, ইনারা তো প্রতি বছর 5-7 বার করে যায়। এরকম যদি হয়তো একবারই করতে পারবো জিন্দেগিতে, আর পারবো না, তাহলে তো কঠিন হয়ে যেত। দুনিয়ার ঘর যার যতবার মন চায় ততবার তাওয়াফ করে, কিন্তু আল্লাহ পাকের বাইতুল্লাহ ঠিক বরাবর উপর একটা ঘর আছে, বাইতুল মামুর। নবী বলেন, ওই ঘরটা যদি আসমান থেকে ছেড়ে দেওয়া হয় তো সরাসরি বাইতুল্লাহর উপরে এসে বসে যাবে। তার মানে নিচে আল্লাহর বান্দারা তাওয়াফ করে, উপরে আল্লাহর ফেরেশতারা তাওয়াফ করে। এই সেকেন্ড, একটা সেকেন্ডও দুনিয়াতে কোনোদিন আল্লাহ পাকের ঘর তাওয়াফ থেকে খালি থাকে না। তার মানে প্রত্যেকটা বান্দা যে কোনো সময় না যে কোনো সময় আল্লাহ পাকের গোলামি করতেই থাকবে। তাহলে যেই বড় মালিক এত কুদরতওয়ালা, যার খেদমত, যার ইবাদত প্রতিনিয়ত আল্লাহর ফেরেশতা, আল্লাহর ইনসান, আল্লাহর মাখলুক সবাই করে, আপনি আমি মুসলমান হওয়ার পরেও যদি তার গোলামি না করি, আমরা তো মানুষ না, জানোয়ারের চাইতেও খারাপ। নবী ডাক দিয়া বলেন, ওই আসমানের ফেরেশতারা ওই ঘরটা তওয়াফ করে প্রতিনিয়ত, এক একবার তওয়াফের মধ্যে 70,000, এক এক তওয়াফের মধ্যে 70,000 ফেরেশতা তওয়াফ করে। রাসূল বলেন, এই বান্দারা এত এত ফেরেশতা, এত এত ফেরেশতা আমাদের কাছেও আছে, আপনাদের কাছেও আছে, এক একটা মাখলুকাত, এক একটা ইনসানের কাছে লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ পাক দিয়ে রাখছেন নিযুক্ত। আপনি হাঁটতে যায় উষ্টা খাইলেন, পড়েন নাই, কেন জানেন? ওই ফেরেশতা বাঁচাইছে। আল্লাহ বলছে খবরদার, এটা বাঁচা। আপনি উষ্টা খাইতে যাও খান নাই, পুকুরে পড়তে যায় ও ডুবেন নাই, আরে বেঁচে গেছি। গাড়ি চালাইতেছে, এইটা আসছে সামনে থেকে, এমনি কাটা গেছে, ওই আল্লাহ গো বাঁচছি রে ভাই, তুই ভালো ড্রাইভার রে। হ্যাঁ বেটা গাধা, তুই বাঁচস নাই, তোরে আল্লাহ ফেরেশতাকে দিয়ে বাঁচাইছে। প্রতিনিয়ত আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন এভাবে। আল্লাহ বলেন, এই যে আসমানে এই ঘর আছে, জমিনে এই ঘর তোমাদের জন্য বানাইছি, এই যে আসমানের যে ফেরেশতারা আছে, ওই ফেরেশতারা প্রতিনিয়ত এক একটা দলে 70,000 করে তাওয়াফ করে। এক দল যদি একবার করে, একজন ফেরেশতা একবার তাওয়াফ করার পরে সে জিন্দেগিতে আর কোনোদিন সুযোগ পায় না।
তার মানে বুঝেন, প্রতিনিয়ত 70,000 70,000 70,000 করে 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 দুনিয়ার শুরু থেকে নিয়ে এখনো পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। ফেরেশতা শেষ হবে? আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সারা দুনিয়া আমার পয়গম্বরের নামের দুরূদ পড়ে, নামের গান গায়, নামের উপরে রহমত বর্ষণ করে। আমি করি, আমার ফেরেশতারা করে, আসমান জমিন করে, মাখলুকাত করে। সুতরাং আপনি যদি আমার পয়গম্বরের উম্মত হয়ে থাকেন, সমাজের মধ্যে নবীকে চিনলাম না, যদি চিনতাম দাড়ি কাটতে পারতাম না। কত যুবকরা আছে দাড়ি রাখে না, কত যুবকরা আছে সুন্নাত মানে না। চুলের দিকে তাকায় দেখবেন এখানে চুল নাই, ওখানে চোখা আছে না নাই? এরপরে প্যান্ট পরবে, এখানে সিরা, এখানে সিরা, পিছনে সিরা, সামনে সিরা, দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোনো মতো পলে আসছে। কথা কয় না, আছে না নাই? আরে ও যে নবীর উম্মত, ওর যে দাম কি এটাও বুঝে নাই। নবীর দাম যদি বুঝতো তাহলে এটা করতো না। মুসলমান দাবি করে, তোমার যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি কার সাথে জান্নাতে যাবা, এক হাত দিয়ে উঁচা করবে, ভাই নবীর সাথে জান্নাতে যাবো। অত সোজা মেসির মতো চুল রেখা নবীর সাথে জান্নাত চাও? হ্যাঁ, নেইমারের মতো চুল রেখা নবীর সাথে জান্নাত চাও? কেউ যদি কার সঙ্গে কারো যদি মিল থাকে, আল্লাহর রাসূল বলেন তার সঙ্গে তারই হাসর নাসর হয়ে যাবে। বুঝেন না এই কথা? এক সাহাবী এসে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওমরের মতো আমল নাই, আবু বকরের মতো আমল নাই, নবী কিন্তু আপনার সঙ্গে জান্নাত চাই। আবু বকরের মতো আমল করতে পারি নাই, ওমরের মতো আমল করতে পারি নাই, কিন্তু দিলের মধ্যে আপনার মহব্বত আছে, আল্লাহর মহব্বত আছে। নবী বলেন তো মহব্বতটা নিয়ে জান্নাত পাবো কিনা? আল্লাহর রাসূল বলেন টেনশনের কারণ নাই, মহব্বত যার সঙ্গে জান্নাতও তার সঙ্গে। সুবহানাল্লাহ। আচ্ছা, বুকে হাত দিয়ে এখন তো রাসূলকে মহব্বত করেন ইনশাআল্লাহ। মুসলমান যদি হয়ে থাকেন নবীকে মহব্বত করা ইমানের অঙ্গ। যদি না করতে পারেন তাহলে আপনি মুসলমান না, আপনি বেঈমান। কি বলেন? এখন এই মহব্বতটা নেতার চেয়ে বেশি হবে না কম হবে? জোরে বলেন। আমাদের দেশের মানুষ নেতারা যতটুকু মহব্বত করার পা চাটে, নবীর যদি এতটুকু করতো নবীর সাথে জান্নাতের মেহমান হইতো। লাভ নাই কোনো, কারণ আমরা এই 16-17 বছর দেখেছি এদের পিছনে দৌড়াদৌড়ি করে কোনো ফায়দা হয় নাই। একদল যাবে, আরেক দল আসবে ক্ষমতায়, যাওয়া আসার মধ্যে থাকবে, শান্তি হবে না যতক্ষণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত অনুযায়ী আইন এই বাংলার জমিনে পাশ না হবে। চোরেরাই যাবে, চোরেরাই আসবে, শান্তি আশা করা যায় না। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না। ভাই, আপনারা মনে করছেন এক স্বৈরাচারীর বিদায় করছে, এমন হয় কেউ নাই। সেদিন এক বাইতুল মোকাররমের ব্যবসায়ীর সঙ্গে দেখা, তো ভাই ব্যবসায় প্রচুর বরকত। আমি আলহামদুলিল্লাহ। কার শুনেন না কি বরকত, কি আগে দিতাম 250, এখন দিই 350। কি ঠিক নেই? তার মানে সুদখোর কমছে, কথা কয় না, চান্দাবাজ কমছে। যাদেরকে আনবেন, যাদেরকে পাঠাবেন, যাদেরকে বসাবেন, সবই একই পাখির দুই ডানা। কথা বলেন ঠিক কিনা? যা কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। কথা ঠিক নেই? রাগ করছেন কেউ ভাই? আমি কোনটার মধ্যে কোনটা ঢুকাই দিলাম আবার। যারা রাগ করবেন এরা ক্ষমতায় নাই, বুঝছেন নি? যারা আগে রাগ করতো এরা এখন ক্ষমতায় আছে নাই, আর যারা রাগ করার সম্ভাবনা আছে এরা ক্ষমতায় আসেও নাই। সুতরাং টেনশন আছে কোনো? কেউ ক্ষমতায় নাই, এখন সবার বাংলাদেশ, কি বলেন ঠিক না? হ্যাঁ, একদম ফটাইলে মধুরা। কথা হইল হক যেখানে আমরা, হক যেখানে আমরা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গোটা দুনিয়ার মানুষরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন গোটা দুনিয়ার মাখলুকাত মিলে রাসূলের নামে দুরূদের আমল করে, আমিও করি, ফেরেশতারাও করে। সারা দুনিয়ার মানুষ যদি নাও করে কোনো আপত্তি নাই, কারণ আল্লাহ আমার পয়গম্বরের জন্য একাই যথেষ্ট, ঠিক কিনা? রাসূলের জন্য ফেরেশতারা যথেষ্ট, আল্লাহ যথেষ্ট। এ মুসলমান, এই কারণে আল্লাহ বলেন তোমরাও ওই পয়গম্বরের উপর দরুদ পড়ো, আমিও পড়ি, তোমরাও পড়ো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবী ডাক দিয়া বলেন জান্নাতে যারা, ওই যে বললাম সাহাবী বলেন হুজুর আমার কাছে ঈমান তেমন নাই, আমার কাছে আমল তেমন নাই, লেকিন আপনার প্রেম আছে, মহব্বত আছে, ভালোবাসা আছে। নবী বলেন ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে জান্নাতে আমার সঙ্গেই থাকবা। আল মারউ মা মান আহাব। আল্লাহ রাসূল বলেন যার সঙ্গে যার মহব্বত, ইন্নাকা মা মান আহবাবতা, নিশ্চয়ই তোমার মহব্বত তোমার যার সঙ্গে থাকবে তার সঙ্গেই হাসর। মহব্বতটা রাখবেন কার সাথে? হ্যাঁ, কথা বুঝেন না এখনো? এই যুবকেরা যে চুল রাখে এলোমেলো, কার মতো রাখে? তাকাইলে কথা বললে একটা একটা দিকে তাকায় যে তুই এমনি রাখছিস কেন, তুই এমনি রাখছিস কেন, একটা একটা দিকে তাকায়। আমাদের দেশের সেলুন গুলো হলো সবচেয়ে বজ্জাত। এগুলো ভিতরে সমস্ত নাসারা ইহুদি খ্রিস্টানদের চুলের ডিজাইন দিয়ে রাখে। এখন পোলা যায় ভাই ভাই এটার মতো দেন না, দেন না, এটা দেন। কেন এখানে রসুলের সুন্নাত মোতাবেক কিছু চুল রেখে ডিজাইন দেওয়া যায় না? যে নবী কেমনে চুল রাখতেন, ওলামা একরামদের কাছে এসে জিজ্ঞাসা করবেন, ভাই হুজুর রসুল কেমনে চুল রাখছেন, একটু কয় ডিজাইনে রাখতেন একটু বলেন তো। ওলামা একরাম বলে দিবে, আপনি ওরকম ভাবে চুল রেখে ছবিটা তুলে টাঙায় দিয়ে বলবেন এখানে সুন্নতি ভাবে চুল কাটা হয়, ঠিক না? না, এটা পছন্দ হয় না। কেমনে ওই আমেরিকান লুচ্চা বদমাশগুলা কেমনে চুল রাখে, আমাদের দেশের মুসলমানরা তাদের মতো চুল রাখে, আবার রসুলের সাথে জান্নাতে পিটায়া টেঙ্গি ভেঙে তারপর জাহান্নামে দিবে। নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, ঠিক না? নবীর উম্মত দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রাসূলের উপর দুরূদের আমল করো, কারণ আমি আল্লাহ একা করি না, গোটা দুনিয়া করে, আসমান করে, জমিন করে, সমস্ত মখলুকাত করে। মুহাম্মদ হামিদ হামদে খুদা বস, মুহাম্মদ হামিদ হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তাফা বস, মুহাম্মদ আজ তুমি খাহাম খুদা রা, খুদায়া আজ তুহুব্বে মুস্তাফা রা। আল্লাহ নবীর প্রশংসা তো আল্লাহ একাই যথেষ্ট, কিন্তু আমাদেরকে বলছেন কেন? বলার দ্বারা আমাদেরই ফায়দা। কি বলেন? নবী বলেন কেউ যদি দুরূদ পড়ে আমার উপরে, যে আজকের জুমার রাত গুরুত্বপূর্ণ রাত, কেউ যদি বেশি বেশি দুরূদ পড়ে জুমার দিন বেশি বেশি দুরূদের ফজিলতের কথা বর্ণনা আছে। একবার বলবেন, রাসূল বলেন মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ একবার দুরূদ পড়বে তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বার রহমত নাযিল করে দিবেন। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে পড়ছেন 10 বার রহমত নাযিল হয়ে গেছে, 10 বার সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিলেন, 10টা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। সওয়াব না গুনাহ? জবান খুললেই সওয়াব। রাসূল ডাক দিয়া বলেন জান্নাতে কেউ যদি আমার সঙ্গে থাকতে চাও, এই যে একটা ঘর আছে, এই যে মনে করো আমি একটা ঘরে বসা, মুরব্বী কাকা এক জায়গায় আছে, বড় ভাই এক জায়গায় আছে, সামনে আপনারা আছেন, পিছনে কিছু মানুষ আছে। এই এলাকায় অথবা এই এলাকায় একজন বড় আলেম থাকে, আপনাকে যদি জিজ্ঞাসা করা ভাই আপনি কোন এলাকায় থাকেন, কয় ভাই ওই হুজুর আছে না, বলে হ্যাঁ, ওই হুজুর যে এলাকায় থাকে আমি এলাকায় থাকি, একই এলাকায়। আচ্ছা তাই নাকি ভাই? হ্যাঁ। আরেকজন জিজ্ঞেস করলো ভাই আপনি কই থাকেন? আরে মিয়া, উনি তো বলতেছে ওই এলাকায় থাকে, আমি হুজুরের 3-4 বাড়ি পরেই থাকি, আমার বাড়ি থেকে হুজুরের বাড়ি এই যে মাত্র 10 কদম।
আরেকজন বলবে, হে মিয়া, আপনি কি কন, আমি তো হুজুরের বাড়ি থেকে মাত্র 5 কদম গেলে আমারটা। আরেকজন কয়, আরে মিয়া, আমার লগে কি গল্প মারেন, হুজুরের বাড়ির পাশের বাড়িটাই তো আমার। আচ্ছা তাই নাকি? আরেকজন কয়, আরে মিয়া কি কন, হুজুর থাকে পাঁচতলা, আমি থাকি দুইতলায়। আরেকজন কয়, ধুর মিয়া, আপনি আরেক গল্প শোনাইতে আসছেন, আমি থাকি হুজুরের পাশের ফ্ল্যাটে। কোন তো দাপট কার বেশি? রাসূল বলেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। জান্নাতে আমার এই পাশের ফ্ল্যাটে থাকবে, আমার পাশের জানালায় থাকবে ওই ব্যক্তি যে আমার উপর বেশি দরুদ পড়বে। উঠতেও নবীকে দেখবেন, বসতেও নবীকে দেখবেন, বাজার করতেও নবীকে দেখবেন, খাইতেও নবীকে দেখবেন, ঘুমাইতেও নবীকে দেখবেন, ঘুরতে গেলেও নবীকে দেখবেন, গল্প করতে গেলেও দেখবেন নবীকে দেখা যাচ্ছে। কি রসুলকে দেখার ইচ্ছা আছে নি? আসলে আছে। রসুল বলেন আমার পাশে থাকবে এ কে যে আমার উপর বেশি বেশি দরুদ পড়বে। আমি আমার তাজরিবা অনুযায়ী দুনিয়াতে এরকম বড় ফজিলতপূর্ণ কোনো আমল আমি দেখিনি যে আমল দুরুদের মধ্যে আল্লাহ পাক আমাকে দেখাইছে। এটা আমার ওস্তাদদের থেকে আমি শুনে আমি এই আমলটা ছাত্র জমানা থেকে করার চেষ্টা করি। আমার চিন্তা হলো কখনো কখনো কোনো জায়গায় যদি কোনো ভাইকে ওয়াজের মাধ্যমে এই আমলটা ধরাইতে পারি, তাহলে এটার কিছু সওয়াব আমিও পাবো। বসে আছেন নিজের ব্যবসা বাণিজ্য, মাদ্রাসায়, কোনো কাজে, বিপদ যত বড় হোক খালি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হার বিপদ, যত বিপদ, যত মুসিবত, সব মুসিবত দূর করে দিবেন কে? আরে শুধু তাই না, রাসূল বলেন কোন বান্দা যখন দোয়া করে আল্লাহ পাকের কাছে, যদি তার দোয়ার শুরুতে মাঝে দুরূদ না থাকে তো ওই দোয়া আল্লাহর কাছে যায় না, ওটা ঝুলন্ত থেকে যায়। সুবহানাল্লাহ। তার মানে আপনি দোয়া করবেন, দোয়ার আগে কি পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, অথবা দোয়ার মাঝখানে একটা দুরূদ পড়বেন। যতক্ষণ দুরূদ ছাড়া দোয়া করবেন, দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, কবুল হবে। আর দোয়া দুরূদ পড়বেন আর বলবেন, আল্লাহ আপনার রাসূলের নামের উসিলায় আমার দোয়া কবুল করেন। আল্লাহ কবুল, যা কবুল করে দিলেন। যা। এক ব্যক্তি তো আল্লাহ আমার ওটা দরকার ওটা দাও, আল্লাহ ওইটা দরকার ওইটা দাও, ওইটা দরকার ওইটা দাও। আরেক ব্যক্তি তো আল্লাহ আমার এটা দরকার, তোমার হাবিবের নামের উসিলা দাও। আল্লাহ কয় ওইটার আগে এটা দিয়ে দেবে। আমাদের আদম পয়গম্বর রাসূলের নামের বরকতে মাফ পাইছেন। এখন আল্লাহ পাকের কাছে যায় কইছেন, আল্লাহ অনেক গুনাহ করছি বা আমার দ্বারা যে ভুল হয়েছে, মাআযাল্লাহ, নবীরা গুনাহ করে না, নবীরা মাসুম, কিন্তু নবীদের দ্বারা যে কাজগুলো আল্লাহ পাক ঘটিয়েছেন সেটা আল্লাহর ইচ্ছায় হয়েছে বান্দার কল্যাণের জন্য। কিন্তু প্রত্যেকটা নবী রাসূল কি মাসুম। এরপরও আদম পয়গম্বর যখন জমিনে আসছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, এই দোয়া উনি উনার মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। তা আদম পয়গম্বর নিজে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উসিলা দিয়ে যখন চাইছেন আল্লাহ মাফ করে দিয়েছেন। তার মানে বুঝতে হবে, আপনার আমার জবানে গীবত শিকায়ত না করে শুধুমাত্র রাসূলের নামের দুরূদ যদি উঠাইতে পারি তো ইনশাআল্লাহ এই দুরূদের বরকতে আপনার আমার শাফায়াত রাসূল অবশ্যই করবে।